খুলনায় সাংবাদিকদের প্রথম দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি শেখ মোহাম্মদ মিজানুর রহমান। দুই দিনব্যাপী সাংবাদিকতার উপর দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে 40 জন সাংবাদিকদের একটি প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। দৈনিক প্রবাহের কনফারেন্স রুমে 28শে জুন শুক্রবার সকাল 9টায় অনুষ্ঠিত হয়ে বিকেল 4টায় প্রথম দিনের প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়। সিডব্লিউএফ অ্যালায়েন্স, সিডব্লিউএফ, সিএমকেএস ও দৈনিক প্রবাহ এর সার্বিক ব্যবস্থাপনায় দাতা সংস্থা the European union এর অর্থায়নে ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল 19 এর সহযোগিতায় দুই দিনব্যাপী এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রথম দিনের প্রশিক্ষণে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত ডিজিটাল ডিভাইস রক্ষণাবেক্ষণ ও মোবাইল সাংবাদিকতার উপর প্রশিক্ষণ দেন গ্লোবাল টেলিভিশনের খুলনা বিভাগীয় প্রধান ও দৈনিক প্রবাহের senior staff reporter Anisur Rahman Kabir. সকাল 11টা থেকে 1টা পর্যন্ত সাংবাদিকতায় ঝুঁকি ও বিশ্লেষণ সংঘাত সংবেদনশীল সাংবাদিকতার উপর প্রশিক্ষণ দেন মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ও খুলনা ভার্সিটির জার্নালিজম বিভাগের খণ্ডকালীন শিক্ষক আবু হেনা মোস্তফা জামাল পপলু। এবং দুপুর 2টা থেকে 4টা পর্যন্ত প্রশিক্ষণ দেন Northern University of Business and Technology বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণসংযোগ বিভাগের বিভাগীয় প্রধান মোস্তাফিজুর রহমান রনি। খুলনা জেলার বিভিন্ন অঞ্চলের উপজেলা ও মহানগরের 40 জন সাংবাদিকদের নিয়ে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সিডব্লিউএফ এর পরিচালক ও সিডব্লিউএফ অ্যালায়েন্স এর টিম লিডার মোহাম্মদ নাসিমুল হক, সিএমকেএস এর নির্বাহী পরিচালক আবুল হোসেন। আগামীকাল শনিবার সকাল 9টা থেকে দ্বিতীয় দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। পরে সাংবাদিকদের মাঝে সনদ বিতরণ করা হবে।
আন্তরিকভাবে দুঃখিত, আমি আমার ব্যাগ নিয়ে ব্যস্ত আছি, আমি বাড়ি থাকবো না, এ করবো না। ইসে থাকেন, লেভেলে থাকেন, উঁচু জায়গায় দাঁড়ালে আপনি টার্গেট হইতে পারেন। দেখেন।